দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের রান্নার কাজে, বিশেষত ফাস্টফুড বানানোর ক্ষেত্রে আমরা কর্নফ্লাওয়ারের ব্যবহার করে থাকি। আর এই কর্নফ্লাওয়ার যদি আমরা বাড়িতে বানিয়ে নিই তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের কর্নফ্লাওয়ার বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি এখানে তিনটে ভুট্টা নিয়েছি। ভুট্টা দিয়ে কিভাবে কর্নফ্লাওয়ার বাড়িতে আমরা বানিয়ে নিতে পারি খুব সহজে, সেটাই আজ তোমাদের দেখাবো। তো তার জন্য প্রথমে আমি ভুট্টার খোসাগুলো ছাড়িয়ে নেব। তো চলো সবগুলো ভুট্টার খোসা ছাড়িয়ে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি ভুট্টার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কি করব, এই ভুট্টার দানাগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। তোমরা কি করবে, প্রথমে দু সারি ভুট্টা ছাড়িয়ে নেবে। দেখো আমি কিভাবে ছাড়িয়েছি। তো তারপর হাতের তালু দিয়ে আলতোভাবে চাপ দিলে কি হবে, একসাথে অনেকগুলো ভুট্টার দানা ছাড়ানো হবে। তাতে তোমাদের সময়টাও কম লাগবে এবং খুব সহজেই ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত ভুট্টার দানা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ভুট্টাগুলো জল দিয়ে খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, ভুট্টাগুলো ধোয়ার পর আমি এতে আবারও বেশ খানিকটা জল দিয়ে দেব। দিয়ে তারপর এগুলো নয় থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবো। তো চলো দশ ঘন্টা পর আমি ফিরে এসেছি। আর দেখতেই পাচ্ছ তোমরা ভুট্টাগুলো খুব ভালোভাবে ভিজে গেছে এবং এগুলো ফুলেও অনেকটা মোটা হয়ে গেছে। এবার আমি এর জলটা ছেঁকে নেব। ছাঁকার পর ভুট্টাগুলো আমি মিক্সিং জারে দিয়ে দেব। দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো চলো ফিরে আসছি ব্লেন্ড করার পর। তো দেখো বন্ধুরা, আমি এটা দুবার ব্লেন্ড করেছি। প্রথমে একবার ব্লেন্ড করে বাটিতে ঢেলে রেখে তারপর দ্বিতীয়বার আবার ব্লেন্ড করেছি। তো দেখো কত সুন্দর স্মুথ একটা পেস্ট হয়েছে। এবার ওইটা আমি বাটিতে ঢেলে নেব। এরপর আমি ওই জারে কিছুটা জল দিয়ে সেই জলটা আমি ভুট্টার পেস্টের মধ্যে ঢেলে দেব। তারপর সব কিছু একসাথে আমি মিশিয়ে নেব। এবার আমি একটা পাত্র নিয়েছি, তার উপর আমি দিয়ে দেব সেই ফুটো গামলাটা। এর উপর আমি দিয়ে দেব নেট। এবার এই নেটের উপরে আমি ঢেলে দেব সেই ভুট্টার যে মিশ্রণটা সেটা। ভিডিওটা দেখো বন্ধুরা, রেসিপিটা খুবই সোজা। এরপর একটা চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে ছেঁকে নেব। দেখো সব ছেঁকে নেওয়ার পর আমি এর উপরে আবারও জল দিচ্ছি। এইভাবে বারে বারে আমাদের জল দিয়ে দিয়ে এটাকে ধুয়ে ধুয়ে ছেঁকে নিতে হবে। তাতে কি হবে, ভুট্টার যে সাদা অংশটা পুরো জলের সাথে ধুয়ে আমাদের চলে আসবে। যতক্ষণ না স্বচ্ছ জল বেরোবে ততক্ষণ আমরা এইভাবে জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। তো দেখো আমার জলটা এবার স্বচ্ছ বেরোচ্ছে। এবার আমরা কি করব, খুব ভালোভাবে নেটটা চিপে চিপে সমস্ত এক্সট্রা জলটা চিপে নেব। এবার দেখো বাকি যে ছিবড়াটা সেটা আমরা ফেলে দেব। এটা আমাদের কোনো কাজে লাগবে না বন্ধুরা।
তো দেখো ভুট্টাগুলো ধুয়ে ধুয়ে আমার প্রায় দুটো বড় পাত্রে জল হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে আবারও একবার ছেঁকে নিতে হবে। তার জন্য আবারও একটা বড় পাত্র নিয়েছি। তারপর আবারও সেই ফুটো গামলাটা দিয়ে তার উপরে আমি একটা পরিষ্কার ভালো কাপড় দিয়েছি। এবার ওই জলগুলোকে আমি খুব আস্তে আস্তে সাবধানে ঢেলে রাখবো। এগুলো তলায় অনেকটাই জমে যাবে, তাই কি করব, চামচ দিয়ে মাঝে মাঝে এগুলোকে আমি নাড়িয়ে দেব। তাহলে কি হবে, তলায় যে আস্তরণটা পড়েছে সেটা মিশে যাবে জলের সাথে। তো এইভাবে ছাঁকার ফলে কি হবে, যে সূক্ষ্ম সূক্ষ্ম ভুট্টার দানাগুলো রয়েছে সেগুলো আমাদের এই কাপড়ে ধরা পড়বে। তো এইভাবে আমি দ্বিতীয় পাত্রের জলটাও ছেঁকে নেব। আর এই চামচ দিয়ে এইভাবে নেড়ে চেড়ে জলটা ভালো করে ছাঁকার পর আমরা বাকি ছিবড়াটা ফেলে দেব। তো দেখো বন্ধুরা, ছেঁকে নিয়েছি আমাদের দু পাত্র জল। এবার কি করব, এই পাত্রের জলগুলোকে আমি থালা দিয়ে ঢেকে তিন ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি ফিরে এসেছি তিন ঘন্টা পর। এবার খুব সাবধানে থালাটা সরালে দেখা যাবে যে আমাদের জলটা একদম স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে একটা বড় পাত্রে আমরা জলটা খুবই আস্তে আস্তে ঢেলে নেব। ঢালতে ঢালতে দেখা যাবে যে পাত্রের নিচে একদম তলার দিকে ওখানে আমাদের একটা সাদা রঙের আস্তরণ পড়েছে। আমরা কি করব, এই আস্তরণটাকে দিয়েই চামচ দিয়ে ভালো করে আমরা নেড়ে নেব। দেখো কেমন টাইট হয়ে বসে আছে পাত্রের সাথে। তো চামচ দিয়ে আমরা এটা ভালো করে টেনে টেনে একটা থালায় ঢেলে দেব। এইভাবে আমি বাকি পাত্রের জলটা ফেলে দিয়ে তার নিচে জমে থাকা আস্তরণটা একই থালায় ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, আমি এগুলো একটা থালায় ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে ফিরে আসছি। আমার ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো দেখো বন্ধুরা, আমি এটাকে শুকিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ এগুলো খুব সুন্দর শুকিয়ে গেছে, একটা ফাটা ফাটা দাগ হয়ে গেছে এগুলোর উপর। তো দেখো এখান থেকে আমি একটা টুকরো তোমাদের তুলে দেখাচ্ছি কত সহজে এগুলো থালা থেকে উঠে আসছে। এগুলো থালা থেকে তোলার জন্য কোনো কষ্টই করতে হবে না, খুব সহজে এগুলো উঠে পড়ছে এবং এগুলো খুবই নরম, খুব সহজে এগুলো ভেঙেও যাবে। তো এবার আমি এগুলো একটা মিক্সিং জারে দিয়ে দেব। দেওয়ার পর খুব ভালোভাবে এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো চলো এগুলোকে ব্লেন্ড করে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। এবার দেখো তোমরা, এটা কি সুন্দর একটা পাউডারের মতন হয়ে গেছে, যেমনটা কেনা কর্নফ্লাওয়ারগুলো হয় ঠিক তেমনটা। এবার আর আমাদের বাজারে গিয়ে কর্নফ্লাওয়ার কিনে আনতে হবে না বন্ধুরা, এইভাবে খুব সহজেই আমরা বাড়িতে কর্নফ্লাওয়ার বানিয়ে নিতে পারবো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।